নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বেগুন দিয়ে একটা ইউনিক টেস্টি রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েক টুকরো বেগুন নিয়ে নিয়েছি, একটা টমেটোকে কুচি করে নিয়েছি, আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তাহলে রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, দেখার শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। এই রেসিপিটি বানানো যেমন সোজা তেমনও কিন্তু খেতেও খুব টেস্টি হয়, আর খুব চটজলদি এটা তৈরি করে আপনারা যখন হাতে সময় কম থাকবে তখন কিন্তু এটা বানিয়ে নিতে পারেন, আর সকলেই কিন্তু এই রেসিপিটি খুব পছন্দ করবে। আসুন তাহলে দেখতে থাকুন আমি কেমন করে রেসিপিটি তৈরি করছি। বন্ধুরা, আমি আগে থাকতে একটু বেসন মাখিয়ে রেখেছিলাম। এখানে আছে বেসন, একটু লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। ঝাল আপনারা যেমন পছন্দ করেন তেমনভাবে দিয়ে দেবেন। আর একটু জল দিয়ে আমি কিন্তু এখানে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন ব্যাটারটাকে এইভাবে একটু ফেটিয়ে নিয়ে এর ভিতরে আমি একটা একটা করে বেগুনকে দিয়ে দেব। আর ওদিকে আমি একটা কড়াইতে একটু সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু এখন আমার গরম হয়ে গেছে। এখন বেগুনটা এই ব্যাটারে দিয়ে একটু মাখিয়ে নেব। খুব যে মাখাতে হবে তা না, অল্প অল্প করে মাখিয়ে নিলেই হবে। এইভাবে একটু মাখিয়ে নিয়েছি। এখন আমি ওই তেলের ভিতরে দিয়ে বেগুনটাকে একটু ভেজে নেব। আর একটাও একইভাবে দিয়ে দিলাম। এখন এই দুটোকে একটু এপিট ওপিট করে ভেজে নেব। বেগুনগুলো এপিট ওপিট করে আমি একটু ভেজে নিয়েছি। এখন আমি এই বেগুন দুটোকে তুলে নেব, নিয়ে বাকি দু পিস বেগুনও একইভাবে ভেজে নেব। সব পিস বেগুন এখানে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলের ভিতরে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। ফোড়নগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এর ভিতরে আমি পেঁয়াজ কুচিটাকে আগে দিয়ে দেব। এখন পেঁয়াজ কুচিটাকে লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়েছি। এখন টমেটো কুচি আর দুটো চেরা কাঁচা লঙ্কাকে দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এখন ভালো করে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি এখন একটু জল দিয়ে দেবো। এখন একটু জাল করে নেব যাতে টমেটো আর পেঁয়াজটা ভালো রকম সিদ্ধ হয়ে আসে। বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। এখন কিন্তু টমেটো পেঁয়াজ সব সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটুখানি চিনি, কারণ বেগুনের যে কোনো রেসিপিতে একটু মিষ্টি দিলে স্বাদ ভালো হয়। এখন আবারও কিছুক্ষণ এইভাবে জাল করে নেব। আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি ভেজে রাখা বেগুনগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। এখন বেগুনগুলোকেও একটু এর সাথে জাল করে নেব। বেগুন দিয়ে আর বেশিক্ষণ জাল করার দরকার নেই, কারণ আগে থাকতেই বেগুন ভাজা আছে। বেগুন তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, একটু এদিক ওদিক হলেই হবে। আর এটা কিন্তু একটু মাখো মাখো টাইপের হবে। এইভাবে একটু উল্টে উল্টে দিয়ে জাল করে নেব। 2-3 মিনিট আমি জাল করে নিয়েছি বন্ধুরা। এখন কিন্তু এটা আমার রেডি। এখন এটা নামিয়ে নেব। গরম ভাতে এই বেগুন দিয়ে খাওয়ার পর স্বাদ কিন্তু মুখে একদম লেগে থাকবে। বেগুনের অনেক রকম রেসিপিতেও আপনারা খেয়েছেন, একবার অন্তত এইভাবে বেগুন রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। গরম ভাতের সাথে তো ভালো লাগেই, রুটির সাথেও কিন্তু এই রেসিপিটি আপনারা খেয়ে নিতে পারেন। এরকম এক পিস বেগুন দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। আর খুবই সাধারণ, আর মশলাপাতি কিন্তু একদমই কম। আপনারা চাইলে এতে আরও অনেক রকম মশলা ব্যবহার করতে পারেন, তবে না দিলেও কিন্তু স্বাদ খুব ভালো আসে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা ফুল সাপোর্ট করে আমার সাথেই থেকে যাবেন। এখন কিন্তু এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।